আজকে ফার্স্ট জানুয়ারি ছিল, তো সব বন্ধুরা বাইরে পিকনিক করতে গেছে। আমরা আর কোথায় যাব, আমাদের বাড়ির ছাদেই করলাম। খুব সুন্দর লাগলো, নিজের বাড়ির ছাদে খুব ভালোভাবেই হলো।
হ্যালো বন্ধুরা, আজকে পিকনিক চলছে ফার্স্ট জানুয়ারি। তাই কত সুন্দর রান্না বান্না চলছে। এই যে ফ্রাইড রাইসের সবজি, এই যে এখানে তরকারি হচ্ছে, তারপরে এখানে দেখেন মাংস ম্যারিনেট করে রাখা হয়েছে।
এখন বিম আর ক্যাপসিকামটাকে ভালো করে ভেজে নেব। তারপরে গাজর তো ভাজা হয়ে গেছে, এবার কিশমিশটাকে ভালো করে ভেজে নেব। এবার কাজু দিয়ে দিলাম।
পিকনিকটা কিন্তু হঠাৎই হচ্ছে না, তোমাদেরকে সবাইকে বলতাম, তো মনে কিছু করে না বন্ধু। এই দেখো খাসির মাংস, ফ্রাইড রাইস, একটা সবজি। ইচ্ছে ছিল তোমাদেরকে সবাইদেরকে বলার, কিন্তু সময় হয়নি। আমি একা মানুষ তো, তার জন্য তোমাদের কাউকে বলতে পারিনি। যে ক্ষমা করবে, আজকে বছরের প্রথম দিন। তো বন্ধু, তোমরা বাড়িতে আছো না কোথাও পিকনিক করতে গেছো, একটু কমেন্ট করে জানাবে। ঠিক আছে, আগে দেখো রান্না আমাদের কাজ গেছে। তো বন্ধুরা সব রেডি হয়ে যাও, এই কিছুক্ষণের মধ্যে পরিবেশন শুরু হয়ে যাবে। খাসির মাংস, ফ্রাইড রাইস, কপি তরকারি, টমেটো চাটনি।
মাংস খুব সুন্দর সিদ্ধ হয়েছে, কিন্তু গ্যাসটা ঠিকভাবে জ্বলছিল না, যেহেতু ছাদের ওপর তো খুব বাতাস, তাই একটু অসুবিধা করেই করতে হলো। এবার পরিবেশনটা করে নেব। চন্দন সবাইকে পাতা দিল, জল দিল, সবকে পাতা দিয়ে চন্দন নিজে বসলো। রান্না খুব সুন্দর হয়েছে। বাড়ির ছাদে পিকনিক করার মজাই খুব আলাদা। মাঠে গেলে খুব অসুবিধা হয়, তার জন্য বাড়ির ছাদেই হয়ে গেল। হ্যালো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো? ভিডিওটাকে শেয়ার করবেন, ভাইয়ের পাশে থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।